দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
Arambagh জেলা চাই, এই দাবিতে বৃহস্পতিবার সকালে আরামবাগ মহকুমা শাসককে একটি স্মারকলিপি দেওয়া হলো ভারতীয় জনতা পার্টি আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে। সাধারণ মানুষের কথা ভেবে এবং আরামবাগবাসীর অনেক দিনের দাবি যে আরামবাগকে জেলা ঘোষণা করা হোক। মুখ্যমন্ত্রী আসছেন, তার দৃষ্টি আকর্ষণ করার পাশাপাশি ওই বৈঠকে আরামবাগ জেলা চাই এ বিষয়ে যাতে আলোচনা করা হয় তার অনুরোধ জানালেন সাংগঠনিক জেলার বিজেপি নেতৃত্বরা। ছিলেন আরামবাগ পৌরসভার বিরোধী দলের বিজেপি কাউন্সিলর তথা পৌরমণ্ডলের সভাপতি বিশ্বজিৎ ঘোষ, আরামবাগ লোকসভার কনভেনার হেমন্ত বাগ, পৌরমণ্ডলের সাধারণ সম্পাদক সৌভিক কুণ্ডু, সঞ্জীব হেলা সহ আরও অন্যান্য নেতৃত্বরা।
তারা স্মারকলিপি জমা দিতে এসেছেন, একটা কিছু সরাসরি জানাবেন।
দেখুন, বারোই ফেব্রুয়ারি মমতা ব্যানার্জি মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আরামবাগে একটি প্রশাসনিক সভা করবে। তো আমাদের এইখানে আমাদের সাব ডিভিশনে চারজন এমএলএ আছে যারা বিজেপি প্রতীকে জিতেছে। তো দুর্ভাগ্যবশত নামেই এটা প্রশাসনিক বৈঠক, সেইখানে আমাদের এমএলএরা ডাক পাননি। সুতরাং আমাদের আরামবাগ, খানাকুল, গোঘাট এবং পুরশুড়ার লোকেদের যে দীর্ঘদিনের দাবি দেওয়া এবং চাহিদা, সেইটা তুলে ধরার উপযুক্ত জায়গা আমরা পাচ্ছিলাম না। তাই বাধ্য হয়ে আমরা আজকে এসডিও ম্যাডামের কাছে এসেছিলাম। উনি এখন নেই, উনি কালীপুরে মাঠ পরিদর্শনে আছেন। আমি ওনাদের অফি আমরা ওনাদের অফিসে এই জিনিসটা জমা করেছি। আমরা চাই আরামবাগবাসীর সুবিধার্থে আরামবাগকে প্রশাসনিকভাবে জেলা ঘোষণা করা, কারণ আপনারা জানেন যে আমাদেরকে এখান থেকে বহু দূর চুঁচুড়ায় যেতে হয়। আরামবাগ সাব ডিভিশনটাকে যদি আরামবাগ জেলা হিসাবে ঘোষণা করা হয় তাহলে এখানকার লোকাল লোকের খুব সুবিধা হবে। আমরা সেই দাবি দেওয়াটা এমএলএর মাধ্যমে জানাতে পারতাম, কিন্তু যেহেতু তারা আমন্ত্রণ পাননি সেহেতু আমরা এখানে এসডিও ম্যাডামের কাছে এসে এটা জমা দিলাম। আশা করছি উনি মুখ্যমন্ত্রীর কাছে এটা দেবেন। গোটাটাই মমতা ব্যানার্জির ইচ্ছার উপর নির্ভরশীল, জ্বর ফর হয়ে গেলে কিছু নাও বলতে পারে, সেটা আলাদা ব্যাপার।
আপনার পরিচয় দাদা?
আমার নাম সৌভিক কুণ্ডু, আমি আরামবাগ পৌরমণ্ডলের সাধারণ সম্পাদক।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
মহকুমা শাসকের দপ্তরে কেন এসেছিলেন, যদি একটু বিস্তারিত বলেন।
আমাদের একটাই দাবি, আরামবাগটা প্রশাসনিক জেলা চাই। কারণ আরামবাগটা এমন একটা জায়গা, এখানে প্রায় কম করে হলেও কিছু না হলে প্রায় পনেরো থেকে ষোলো লক্ষ মানুষ বসবাস করে। তো এখান থেকে চুঁচুড়া যাওয়া মানুষের সময় জীবিকা অনেক দাম বেড়ে গেছে, সময়ের অভাব। তাই আরামবাগ এমন একটি জায়গা যেখানের মধ্যে আরামবাগ মহকুমার কোর্ট আছে, এসডিও অফিস আছে, আরামবাগ মেডিকেল কলেজ যেটা সবথেকে বড় পরিষেবা, আরামবাগ মেডিকেল কলেজ আছে, তো প্রশাসনিক বিভাগ একাধিক আছে। তো সেই জন্যই যখন আমাদের আরামবাগ সাব ডিভিশন হয়েই আছে, তা আমাদের জেলা হতে সরকারি ঘোষণা করতে আপত্তি নেই। তাই আমরা আমাদের আমাদের মহকুমার যে শাসক আছেন মাননীয়ার কাছে আমরা লিখিত একটা স্মারকলিপি দিলাম, যাতে আরামবাগটা প্রশাসনিক ঘোষণা করা হয়, যাতে আমাদের এখানকার ছেলে মেয়েদের ভবিষ্যৎ এবং সব থেকে অনেক কিছু বিষয় থেকে আমরা সুযোগ সুবিধা পাবো। সেই জন্যই আমরা আমাদের টাউন মণ্ডল এবং জেলা পক্ষ থেকে আমরা স্মারকলিপি দিলাম। আমাদের সঙ্গে এসেছিলেন জেলার যুব মোর্চার সভাপতি, মণ্ডলের সাধারণ সম্পাদক, মণ্ডলের জেলার ভাইস প্রেসিডেন্ট, একাধিক নেতৃত্বদেরকে নিয়ে আমরা স্মারকলিপি জমা দিলাম।
বারো তারিখে তো মুখ্যমন্ত্রী।
আর আমাদিকে তো চারজন বিধায়ক আছে। আমাদের আমাদের যে কথা কণ্ঠ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে পৌঁছায়নি, কারণ আমরা বিজেপি করতে চাই না, আমি একজন কমিশনার, আমিও বঞ্চিত। এ আমরা কী করে আমাদের মহকুমার শাসক এখানেই বার্তাটা দেওয়াতে এখান থেকে উনি একটা লিপি পাঠাবেন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, কারণ দেবার তো আমাদের কণ্ঠ শোনা তো কেউ নেই, যেহেতু এই আরামবাগ মহকুমার বিজেপি, তো বিজেপি বিধায়কদের কোনো রকম কোনো রকম পাত্রা, যে হেরে আছে কলির কেষ্ট কৃষ্ণচন্দ্র সাঁতরা, তাকে সামনের সারিতে নিয়ে এসে সবসময় বসে তাকে মানে ওই যেন বিধায়ক মানে দেখে বোঝাচ্ছে। তাই আমাদের বিধায়ক জয়ী বিজেপি বিধায়ক তাদের কোনো পাত্তা দেয় না। তাই আমরা কী করবো, আমাদের লিখিত ছাড়া জানানো ছাড়া আমাদের উপায় কি আপনাদের মাধ্যম দেখে এইটুকুনি আমরা করছি।
আপনার পরিচয়,
আমি আরামবাগ মিউনিসিপ্যালিটি বর্তমানে বিরোধী দলনেতা, আরামবাগ মণ্ডলের মণ্ডলের সভাপতি
নাম?
Bishwajit Ghosh.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
দেখুন, আজ আজ আমরা আরামবাগ মহকুমা অফিসে আসছি। আপনারা জানেন গত বারো তারিখ, আগামী বারো তারিখ পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি আরামবাগ সফরে আসছেন প্রশাসনিক সভা করতে এবং রাজনৈতিক সভা করতে। তাই আরামবাগ বাসী হিসাবে মমতা ব্যানার্জির কাছে আমাদের আবেদন যাতে আরামবাগকে প্রশাসনিকভাবে জেলা ঘোষণা করা হয়। তার জন্যই আজকে আমরা বিডিওতে এই এসডিও অফিসে আসছি। আজকে এসডিওকে স্মারকলিপি দিচ্ছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
দাদা একটু পরিচয়টা বলুন।
হেমন্ত বাগ, আরামবাগ লোকসভার কনভেনার।
A C nursing home, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.